এসটি নয়, যারা ওবিসি নয় তারা মাইনরিটি নয়। With effect from eighth of January. অধ্যকার সভার সদ্য সভাপতি ব্রাহ্মণরা ওই টেন পার্সেন্টের আন্ডারে আছে। বসুন না, এক দুটো কথা, এক মিনিট। শুধু দুটো কথা এখন বলবো, মন্ত্রী মহাশয় তাড়াতাড়ি আছে।
এসটি এসসি ওবিসি একটা সংগ্রাম, তাদের মঞ্চ, যৌথ মঞ্চ আছে, তাদের উদ্যোগে আজকে এই কনভেনশন ডাকা হয়েছে। এখানে তাদের প্রাক্তন যারা নেতৃত্ব, তাদের পরিবারকেই, তারা তো মারা গেছেন, সম্বর্ধনা দিয়ে দিচ্ছেন এক দুজনকে, আরও দেবেন। আর ওবিসি সংরক্ষণ, সেটা শিক্ষা এবং চাকরি, ত্রিপুরায় এটা হয় না। বামফ্রন্ট সরকারের সময় কিছু সুবিধা পেয়েছিল, এখন এগুলি নেই আর। তা এই নিয়ে তারা লড়াই করার জন্য যৌথভাবে একটা আন্দোলন গড়ে তোলা, এই লক্ষ্যেই কনভেনশন ডাকা হয়েছে। আমাকেও আমন্ত্রণ করেছিল, আমরা বলবো এটা হওয়া উচিত। ত্রিপুরায় প্রায় চল্লিশ ভাগের মতো ওবিসি অংশের মানুষ আছে, এটা বিরাট জনসংখ্যা। তাদের আর্থিক সামাজিক অবস্থা এখনো সবার সমান না, হ্যাঁ একটা অংশ নিশ্চয়ই থাকবে, সব সমাজে আছে। এই অধিকারটা লড়াই করার পরে আদায় করার জন্যই তারা এই কনভেনশন ডেকেছে। এটা আদায় হোক, এই সংহতি আমাদের সকলেরই আছে। এই সরকারকে কথা বলছে না তারা, তারা দাবি করেছেন, আমি বলেছি রাজনৈতিক দলগুলোর কাছেও সেখানে যাওয়া হোক, যাতে এটা সমর্থন হয়।